সদাপ্রভু যিরমিয়কে বললেন, তোমাকে মায়ের গর্ভে গঠন করবার আগেই আমি তোমাকে বেছে রেখেছি। তোমার জন্মের আগেই আমি তোমাকে আলাদা করে রেখে জাতিদের কাছে নবী হিসাবে নিযুক্ত করেছি। তখন যিরমিয় বলল, হে প্রভু সদাপ্রভু, আমি কথা বলতে জানি না, আমি তো ছেলে মানুষ। সদাপ্রভু বললেন, তুমি ছেলে মানুষ এই কথা বলো না। আমি যাদের কাছে তোমাকে পাঠাবো তাদের প্রত্যেকের কাছে তুমি যাবে এবং আমি যা বলতে আদেশ করব তাই বলবে। তুমি তাদের ভয় করো না, কারণ আমি সদাপ্রভু তোমাকে রক্ষা করবার জন্য তোমার সঙ্গে সঙ্গে আছি।